মেরাজের একটি গুরুত্বপূর্ণ বিষয়, এটা এটা বোঝানোর জন্য আল্লাহ পাক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনা চাক করিয়েছেন। আল্লাহ পাক সিনা মোবারক চাক করিয়েছেন, ওপেন হার্ট সার্জারি করেছেন। কেননা তিনি আল্লাহর সাথে দেখা করতে যাবেন, আল্লাহ দিদারে যাবেন। হযরত মুসা আলাইহিস সালাম, আপনারা তো জানেন, বলছিল যে আল্লাহ আমি তোমারে দেখতে চাই। আল্লাহ পাক বলছে, মুসা তুমি তো আমারে দেখতে পাবা না। তো মুসা আলাইহিস সালাম একটু নাসর বান্দা তো, কয় না আল্লাহ দেখবো। তিনি একটু আল্লাহ পাক তার নূরের তাজাল্লি প্রকাশ করেছেন। মুসা আলাইহিস সালামও বেহুশ, তার সাথে যে সত্তর জন বনি ইসরায়েলে গিয়েছিল তারাও বেহুশ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক একটু নূর দেখাইছে, তাতে মুসা আলাইহিস সালাম বেহুশ হয়ে গেছে। বনি ইসরায়েলিরা সে জায়গায় মারা গেছে, তাদের হুঁশ ছিল না, তারা মারা গেছে। কিন্তু হযরত মুসা আলাইহিস সালাম পরে আল্লাহর কাছে দোয়া কান্নাকাটি করে ওদেরকে ফিরাই নিয়ে আসে। বলছে যে আল্লাহ, এরা যদি মারা যায় তাহলে আমি আর বনি ইসরায়েলিদের কাছে যাইতে পারবো না। সম্মানিত ভাইরা, একটু চিন্তা করেন তো যে এই দুনিয়ার জীবনে হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহকে দেখেন নাই, একটু আল্লাহ পাক নূরের তাজাল্লি দেখাইছে, মুসা আলাইহিস সালাম বেহুশ হয়ে গেছে। আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক আরশে আজিমে ডেকে নিয়ে কথা বলবেন, তাহলে সেইখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি অবস্থা হইতে পারে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে তো দেখেন নাই, রাসূলুল্লাহ বলছেন যে আমার আর আল্লাহর মাঝে একটা পর্দা ছিল। তা আল্লাহ রাব্বুল আলামিন কেন তার সিনা মোবারক চাক করেছেন? আগে থেকেই আল্লাহ পাক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রস্তুত করেছেন। কারণ মেরাজ হচ্ছে অসম্ভব একটা জিনিস, বান্দাদের কাছে অসম্ভব যেটা, আল্লাহর কাছে কি সেটা অসম্ভব? কোনো অসম্ভব না। তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহর দিদারে যাবেন, তিনি যেন বেহুশ হয়ে না যান, এজন্য আল্লাহ পাক তার সিনা মোবারক চাকের ব্যবস্থা করেছেন। সম্মানিত ভাইরা, আল্লাহ পাক নিদর্শন দেখানোর জন্য তার সিনা মোবারক চাক করেছেন। অনেকগুলো নিদর্শন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেছেন। এগুলো নিদর্শনের কিছু আলোচনা আমরা করছি। যেমন একটি নিদর্শন হচ্ছে যে বাইতুল মাকদিসে যাওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত নবী ইমামতি করেছেন। সুবহানাল্লাহ বলেন। সেখানে নবীদের সাথে সাক্ষাৎ হয়েছে এবং সেইখান থেকে যখন তিনি প্রথম আসমানে গেলেন, প্রথম আসমানে যাওয়ার পরে আল্লাহ নবী হযরতে আদম আলাইহিস সালামের সাথে তার দেখা হয়। সুবহানাল্লাহ বলেন। আদম আলাইহিস সালামের সাথে দেখা হয়। চিন্তা করছেন, এগুলো বড় নিদর্শন। নবীদের সাথে দেখাটাও কি নিদর্শন? আল্লাহ পাক এগুলো নিদর্শন দেখাইছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজের রজনীতে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আদম আলাইহিস সালামের কাছে গেলেন, তিনি লক্ষ্য করলেন যে তার ডান দিকে একটা দরজা আর বাম দিকে একটা দরজা। কয়টা দরজা বলেন তো? দুইটা দরজা। ডান দিকের দরজাটা থেকে সুন্দর বাতাস আসতেছে, মৃদুমন্দ বাতাস আসতেছে, সুঘ্রাণ আসতেছে, এবং বাম দিকের যে দরজাটা এইখান থেকে দুর্গন্ধ আসতেছে এবং অনেক মানুষের চিল্লাচিল্লি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনতে পাচ্ছে বাম দিকের দরজাটা দিয়ে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত জিবরাইলকে বললেন যে জিবরাইল, হযরত আদমের ডান দিকে আর বাম দিকে এই দুইটা কিসের দরজা? জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ডান দিকে যে দরজাটা এটা হচ্ছে জান্নাতের দরজা, আর বাম দিকের যে দরজাটা এটা হচ্ছে জাহান্নামের দরজা।
নাউজুবিল্লাহ।
সম্মানিত ভাইরা, আল্লাহ পাক কি নিদর্শন দেখাইছে সংক্ষেপে শুধু বলতেছি, এগুলার আরো অনেক কি আছে, আজকে তো মনে হয় আরো আলোচনা আছে মাগরিবের পরে, ইনশাআল্লাহ আমরা সেখানেও আলোচনা করবো কিছু। তো আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন প্রথম আসমানে নিয়ে গেলেন, আদম আলাইহিস সালামের সাথে দেখা হয়। প্রথম আসমানের যিনি দ্বাররক্ষী ফেরেশতা, তার নাম হচ্ছে হযরতে ইসমাঈল। ওই ফেরেশতার নাম কি? ইসমাঈল। তার অধীনে ফেরেশতা আছে বারো হাজার। বলেন কত হাজার? বারো হাজার। আবার বারো হাজার ফেরেশতার অধীনে প্রত্যেক জনের অধীনে আবার বারো হাজার করে ফেরেশতা আছে। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক যে কতগুলো ফেরেশতা তৈরি করছেন, সৃষ্টি করছেন, এটা আল্লাহ ভালো জানেন। আমা ইয়ালামু জুনুদা রাব্বিক ইল্লা হু। আল্লাহ পাক বলছেন আপনার রবের সৈন্য যে কত, ফেরেশতা যে কত, এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। আল্লাহ পাক এই নিদর্শনগুলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখাইছেন। দ্বিতীয় আসমানে যখন গেলেন, দ্বিতীয় আসমানে দেখার হযরতে ঈসা আলাইহিস সালাম এবং ইয়াহইয়া আলাইহিস সালামের সাথে, হযরত ঈসা আলাইহিস সালামের সাথে যখন দেখা হয়েছে, হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহ পাকের প্রশংসা শুরু করছে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহর প্রশংসা করতেছে, আল্লাহকে বলতেছে, হে আল্লাহ, তুমি আমাকে এমন ভাবে দুনিয়া পাঠাইছো, আদম আলাইহিস সালামকে যেভাবে পাঠাইছো আমারও ওই একই কায়দায় পাঠাইছো। তোমার একটা কালেমা দিয়া, তোমার একটা বাক্য দিয়ে তুমি আমাকে সৃষ্টি করেছো। এই কথা বলে হযরতে ঈসা আলাইহিস সালাম আল্লাহর প্রশংসা করতেছে যে আদম আলাইহিস সালামের বাবা নাই, আমারও বাবা নাই, আমাকে এইভাবে সৃষ্টি করেছো। এরপর আমাকে সৃষ্টি করার পরে আমাকে আপনি তাওরাত কিতাব শিক্ষা দিয়েছেন, এরপরে জাবুর কিতাবও শিক্ষা দিয়েছেন, এমনকি আমাকে ইনজিল কিতাবও শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
হযরত ঈসা আলাইহিস সালাম তিনি জাবুর কিতাবও জানতেন, তাওরাতও জানতেন এবং ইনজিল শরীফ তো তার উপরে নাযিল হয়েছে। এগুলো বলে বলে তিনি আল্লাহর প্রশংসা করতেছেন এবং বলতেছেন, হে আল্লাহ, আপনি দুনিয়ায় আমাকে এত সম্মানিত করছেন যে আমি যদি একটা অন্ধ মানুষের চোখে হাত বুলাই তাহলে অন্ধটা ভালো হয়ে যায়, কুষ্ঠ রোগীর গায়ে হাত বুলাইলে কুষ্ঠ রোগী ভালো হয়ে যায়।
সুবহানাল্লাহ।
আপনি আমাকে দুনিয়ায় এমন ক্ষমতা দিয়েছিলেন যে আমি যদি কোনো কবরের পাশ দিয়ে যাই আর তার নাম ধরে যদি ডাক দেই তাহলে ওই মৃত ব্যক্তি কবর থেকে বের হয়ে আসতো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে আপনি আমাকে এত মুজিজা দিয়েছিলেন যে আমি যদি একটা মাটি দিয়ে পাখির আকৃতি বানাইতাম তাহলে এইটাতে যদি আমি ফু দিতাম আপনার অনুমতি ক্রমে এইটা জীবন্ত পাখি হয়ে উড়ে যাইত। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক হযরত ঈসা আলাইহিস সালামকে অনেকগুলো মুজিজা দিয়েছেন। তো তিনি এইগুলো বলে বলে আল্লাহ পাকের প্রশংসা করতেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যখন তার দেখা হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ঈসা আলাইহিস সালামের সাথে পরিচয় হলেন। হওয়ার পরে আবার তিনি চলে গেলেন দ্বিতীয় আসমানে।
দ্বিতীয় আসমানে দেখা হলো হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও আল্লাহ পাকের প্রশংসা করতেছেন। তিনি বলতেছেন, হে আল্লাহ, আপনি আমাকে দুনিয়ায় এত সুন্দর করে বানাইছেন, মানে আপনার প্রশংসার শেষ নাই। আপনি আমাকে একটা গর্তে ফেলাইয়া আমার গর্ত থেকে উঠাইয়া আপনি আমাকে মিশরের বাদশাহী দান করেছেন, আমাকে নেতৃত্ব দান করেছিলেন। হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এইভাবে এগুলো বলতেছেন এবং আল্লাহ পাকের প্রশংসা করতেছেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যখন তার দেখা হয়, আল্লাহ পয়গম্বরের সামনে এগুলো তিনি বর্ণনা করতেছেন যে আল্লাহ পাক আমাকে এই মর্যাদাগুলো দিয়েছেন। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেলেন চতুর্থ আসমানে। চতুর্থ আসমানে দেখা হলো হযরতে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন ব্যক্তি ছিলেন যে পৃথিবীর বুকে সর্বপ্রথম তিনি কলম তৈরি করেছেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তিনি কলম তৈরি করেছেন। এই যে হরফ অক্ষর, তিনি এগুলো লেখালেখি শুরু করছেন। সর্বপ্রথম তিনি মানুষকে শিক্ষা দিয়েছেন। তো এই কারণে আল্লাহ নবী হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাকে ইদ্রিস বলা হয়, তাকে ইদ্রিস বলা হয়। দারসুন থেকে, দারসুন মানে কি? পাঠদান করা, শিক্ষা দেওয়া। এজন্য হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম ইদ্রিস। তিনি সর্বপ্রথম মানুষকে শিক্ষা দিয়েছেন কলমের মাধ্যমে, তিনি কলম সৃষ্টি করেছেন। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের প্রশংসা করতেছেন। এরপরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেলেন পঞ্চম আসমানে, সেখানে দেখা হলো হযরতে হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে। এরপরে যখন ষষ্ঠ আসমানে গেলেন, সেখানে দেখা হলো হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যখন দেখা হলো, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বর্ণনা করতেছেন যে আমি আল্লাহ পাকের সাথে কথা বলছি। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আমাকে উপাধি দিয়েছে মুসা কালিমুল্লাহ, ওয়া কাল্লামাল্লাহু মুসা তাকলিমা। আল্লাহ পাক বলছেন আমি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে তুর পাহাড়ে কথা বলছি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন যে আমি আল্লাহর সাথে কথা বলছি দুনিয়ায় তুর পাহাড়ে বসে। আল্লাহ আমাকে তাওরাত কিতাব দিয়েছিলেন, তাওরাতে শিক্ষা দিয়েছিলেন। আল্লাহ পাক আমার উম্মতের ভেতরে এমন উম্মত দান করেছিলেন যে যারা তাওরাতকে সংরক্ষণ করত করে। এইভাবে তিনি তার আল্লাহ পাক তাকে যে মর্যাদাগুলো দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বর্ণনা করতেছেন, বলতেছেন। সুবহানাল্লাহ বলবেন না।
সুবহানাল্লাহ।
এরপর আল্লাহ পাক আমাকে এমন মর্যাদা দিয়েছিলেন যে ফেরাউন এবং তার দলগণকে আল্লাহ পাক আমার মাধ্যমে ধ্বংস করেছেন, বনি ইসরাঈলীদেরকে আল্লাহ পাক আমার মাধ্যমে মুক্তি দান করেছেন। আল্লাহ পাক আমাকে একটা লাঠি দিয়েছিলেন মুজিজা স্বরূপ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এগুলো বর্ণনা করতেছে। যখন তিনি যাবেন লক্ষ্য করলেন যে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কান্না করতেছেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত জিবরাইলকে বললেন যে জিবরাইল, নবী মুসা আলাইহিস সালাম কেন কান্না করেন? জবাবে হযরত মুসা আলাইহিস সালামকে যখন বলা হলো তখন তিনি বললেন যে আমি তো মনে করেছিলাম আমার উম্মতেরা এতদিন জানে যে আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে যে মর্যাদা দিয়েছেন এই মর্যাদা পৃথিবীর কাউকেই দেন নাই, এই মর্যাদা কাউকে দেন নাই। আমার উম্মতেরা জানে যে পৃথিবীর মধ্যে, পৃথিবীর বুকে আল্লাহ পাক সবচেয়ে বেশি মর্যাদা আমাকে দিয়েছিলেন। তো এখন তো দেখতেছি যে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক যে মর্যাদা দিয়েছেন তার মর্যাদার কাছে তো আমি কিছুই না। সুবহানাল্লাহ বলবেন না।
সুবহানাল্লাহ।
এই কারণে কান্না করতেছি। এবং আমি মনে করছিলাম যে আমার উম্মতরা পৃথিবীর বুকে সবচেয়ে বেশি জান্নাতে যাবে, কিন্তু এখন দেখি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতরা বেশি জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইরা, হাদিসের কিতাবগুলোতে এসেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতরা আল্লাহ পাক পৃথিবীতে যত নবী পাঠাইছেন সমস্ত নবীর সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতরা থাকবে। সুবহানাল্লাহ বলবেন না? সমস্ত নবীর সাথে, নবীদের সাথে আমি আপনি থাকবো। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ কি মর্যাদা দিয়েছেন আমাদেরকে? আল্লাহ পাক এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর পাঠিয়েছেন। এই প্রত্যেকটা পয়গম্বরের সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত থাকবে।
সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইরা, আল্লাহ পাক আমাদেরকে এত মর্যাদা দিয়েছেন। হযরত মুসা আলাইহিস সালামের সাথে কথোপকথন হওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চললেন সপ্তম আসমানে। সপ্তম আসমানে যাওয়ার পরে দেখা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে। তো ইব্রাহিম আলাইহিস সালামের দিকে তিনি লক্ষ্য করে দেখলেন যে ইব্রাহিম আলাইহিস সালামের চেহারা আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা প্রায় এক, সেম। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
পৃথিবীর বুকে সর্বপ্রথম যে মানুষটা দাড়ি পাকছিল পৃথিবীর বুকে, তিনি হচ্ছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
সুবহানাল্লাহ।
আগেকার মানুষের দাড়ি পাকতো না, চার পাঁচশো বছর হওয়ার পর কি কোনো দাড়ি পাকতো না। তারা তো তিনশো বছর মানে পার হওয়ার পরে যৌবন প্রাপ্ত হইতো। সুবহানাল্লাহ বলবেন না? তিনশো বছর পার হয় কি যৌবন প্রাপ্ত হয়? তো হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি ইব্রাহিম আলাইহিস সালামকে দেখলাম যে তার কয়েকটা দাড়ি মোবারক পাকছে এবং মাথার চুল কয়েকটা পাকা। এরপর আমি লক্ষ্য করে দেখলাম যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে অনেকগুলো মানুষ, একদল মানুষ লক্ষ্য করে দেখলাম তাদের চেহারা সুরত অনেক সুন্দর, তাদের শরীর থেকে শুক্রাণ আসতেছে। আরেকদল লোককে দেখলাম তাদের তাদের চেহারা হচ্ছে কিছুটা মলিন, তাদের চেহারা কিছুটা মলিন। আবার লক্ষ্য করে দেখলাম ওই লোকগুলো তাদের চেহারা একটু মলিন, ময়লা যুক্ত, তাদেরকে প্রথমে একটা নহরে বা পুকুরে তাদেরকে গোসল করানো হলো। এরপরে গোসল করানোর পরে তারা একটু আগের থেকে সুন্দর হলো। আবার দ্বিতীয় আর একটা পুকুরে, নহরে, নদীতে তাদেরকে গোসল করানো হলো, আগের থেকে আবার তারা একটু সুন্দর হলো। তৃতীয় আরেকটা সাগরে, নদীতে তাদেরকে গোসল করানো হলো, এবার তারা পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল হয়ে গেল।
সুবহানাল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইলকে বললেন যে জিবরাইল, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পাশে একদল লোক দেখতেছি, তাদের চেহারা সুরত অনেক সুন্দর, আবার কিছু মানুষ দেখতেছি তাদের চেহারা সুরত একটু ময়লাযুক্ত, তো ব্যাপার কি, এদের একটু পরিচয় বলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হযরত জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে লোকগুলোর চেহারা সুন্দর দেখতেছেন এই লোকগুলো হচ্ছে আপনার উম্মতের সেই সমস্ত লোক যারা পৃথিবীর বুকে যাদের চরিত্র খুবই ভালো ছিল, যারা চরিত্রবান ছিল, এই কারণে আল্লাহ পাক তাদের এত সুন্দর চেহারা দিয়ে আপনার সামনে তুলে ধরেছে।
সুবহানাল্লাহ।
আর যে লোকগুলোর ভেতরে একটু ভেজাল ছিল, দুই নম্বরে ছিল, ওই ওদের চেহারাগুলো আপনাকে দেখানো হচ্ছে, তাদের শরীর ময়লাযুক্ত। হ্যাঁ, আল্লাহ পাক তাদেরকেও মাফ করবে, তাদেরকে জাহান্নাম টাহান্নাম ঘাটার পরে এই যে আপনি যে তিনটা নদী দেখলেন, এই তিনটা নদীতে তাদেরকে গোসল করানোর পরে এরপর আল্লাহ পাক তাদেরকে জান্নাত দান করবে।
সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইরা, আল্লাহ পাক এই নিদর্শনগুলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখাইছেন। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেলেন সিদরাতুল মুনতাহায়। সিদরাতুল মুনতাহায় যাওয়ার পরে সেইখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত জিবরাইলকে দেখছেন তার আসল আকৃতিতে। সুবহানাল্লাহ বলবেন না? আসল আকৃতিতে দেখছেন। এই যে এতক্ষণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসতেছেন জিবরাইল আলাইহিস সালামের সাথে, তার আসল আকৃতি দেখেন নাই, উনি হয়তো মানুষের আকৃতি নিয়ে আছেন। জিবরাইল আলাইহিস সালাম সবসময় সাধারণত দাহিয়া কলবি একজন সাহাবী তার আকৃতি নিয়ে আসতেন। তো যখন সিদরাতুল মুনতাহায় পৌঁছলেন, পৌঁছার পরে হযরত জিবরাইল আলাইহিস সালামের দিকে লক্ষ্য করে দেখলেন যে তার তার ডানা হচ্ছে শরীরে ছয় শত ডানা। সুবহানাল্লাহ বলবেন না? ছয় শত ডানা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি লক্ষ্য করে দেখলাম হযরত জিবরাইলের ডানাগুলো থেকে রহমত মনে হয় যেন বৃষ্টির মতো পড়তেছে। জিবরাইল আলাইহিস সালামের ডানা থেকে রহমতের বৃষ্টি পড়তেছে। এই দৃশ্য আল্লাহ পাক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখিয়েছেন। তার ডানা এক একটা করে ডানা হচ্ছে মানে প্রান্ত সীমাকে অতিক্রম করে যাচ্ছে, এত বিশাল বিশাল ডানা হযরত জিবরাইল আলাইহিস সালামের। তো হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত জিবরাইল আলাইহিস সালামকে তার সশরীরে দুইবার দেখছেন। বলেন তো কয়বার দেখছেন?
দুইবার।
দুইবার। একবার যখন প্রথম ওহী নিয়ে আসেন হযরত জিবরাইল আলাইহিস সালাম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তখন এই আয়াত নাযিলের প্রাক্কালে হযরত জিবরাইল আলাইহিস সালাম তার আসল চেহারা নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এসেছেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এই হযরত জিবরাইলের এই চেহারা দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভয়ে সন্ত্রস্ত হয়ে বাড়িতে গিয়ে হযরত মা খাদিজাকে বলেন যে জাম্মিলুনি জাম্মিলুনি, হে খাদিজা তাড়াতাড়ি আমাকে তুমি চাদর দিয়ে পেঁচায় দাও। মানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু কাঁপতেছেন থরথর থরথর করে। সুবহানাল্লাহ বলবেন না? হযরত জিবরাইলের চেহারা দেখে।
হযরত জিবরাইল আলাইহিস সালাম কত বড়! তো প্রথম যখন ওহী নাজিল হয় সেই সময় হযরতে জিবরাইল আলাইহিস সালামকে দেখছেন। আর দ্বিতীয়ত হচ্ছে যখন সিদরাতুল মুনতাহা, দ্বিতীয়বার হযরত জিবরাইল আলাইহিস সালামকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আসল আকৃতিতে দেখেছেন। আল্লাহ পাক বলছেন ওয়ালাকাদ রাআহু বিল উফুকিল মুবিন, প্রান্ত সীমায় তিনি তাকে দেখেছেন। হযরত জিবরাইল আলাইহিস সালামকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বচক্ষে দেখেছেন। এরপর আল্লাহ পাক বলছেন ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা, এবং দ্বিতীয়বার হযরত জিবরাইলকে তার আসল চেহারায় দেখেছেন সিদরাতুল মুনতাহার কাছে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই নিদর্শন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখাইছেন। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন যে আমি লক্ষ্য করে দেখলাম যে প্রান্ত সীমার যে কুল বৃক্ষ, এই কুল বৃক্ষের এক একটা করে পাতা এত বড়, মানে বিশাল বিশাল পাতা, অনেক বড় বড় পাতা। কোন কোন হাদিসে এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপমা দিয়েছেন যে হাতির কানের মতো এই সিদরাতুল মুনতাহা যে গাছ, এইটার পাতা। তারপর লক্ষ্য করলাম যে এই সিদরাতুল মুনতাহা প্রান্ত সীমার যে কুল বৃক্ষ, তার এক একটা করে কুল হচ্ছে বড় বড় মটকার সমান, বড় বড় মটকার সমান। আমরা অনেক সময় যে ডুলিতে ধান রাখতাম না, হ্যাঁ, এই যে ডুলিতে, একটা ডুলিতে সর্বোচ্চ দশ মণ করে মনে হয় ধান ধরে, এই ডুলির সমান এত বড় বড় এক একটা করে পড়ায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেগুলো দেখতেছেন। সুবহানাল্লাহ বলবেন না? এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি সিদরাতুল মুনতাহার যে গাছটা, এটা গোড়ালির দিকে তাকায় দেখলাম, সেখান থেকে চারটা, সেখানে আমি চারটা নহর দেখতে পাইলাম। সুবহানাল্লাহ বলেন, কয়টা নহর? চারটা। দুইটা হচ্ছে জাহিরি আর দুইটা বাতেনি। বাতেনি দুটা চলে গেছে ভিতরের দিক থেকে, ভিতরের দিকে, আর জাহিরি যে দুটা, এটা উপরের দিক দিয়ে বের হয়ে আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই জাহিরি যে নদী দুটা, একটা হচ্ছে নীল আর একটা হচ্ছে ফোরাত নদী। সুবহানাল্লাহ বলেন, একটা নীল নদী, নীল নদ, আর একটা ফোরাত নদী। এই দুইটা নহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সিদরাতুল মুনতাহার গোড়ায় দেখেছেন। সুবহানাল্লাহ বলেন। তো তার মানে কি এই যে ওই সিদরাতুল মুনতাহার গোড়া থেকে এই দুইটা নদী দুনিয়ায় আসছে, ওইখান থেকে পানি আসে, এটা নাকি? মুহাদ্দিসিনে কেরাম বলছেন এর দ্বারা বোঝানো হয়েছে যে এই দুইটা নদী যে যে অঞ্চলগুলো দিয়ে প্রবাহিত হয়েছে, ইরাক এবং মিশর, তো ইরাক এবং মিশরে ইসলামের আলো যে পৌঁছবে, সেখানে যে কালেমার দাওয়াত পৌঁছে যাবে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নীল নদ এবং ফোরাত এই দুইটা নদী দেখানোর মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেখানে ইঙ্গিত দিয়েছে যে ওই অঞ্চলগুলোতে ইসলামের আলো পৌঁছায় যাবে।
সম্মানিত ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে আল্লাহ পাক তাকে অনেকগুলো নিদর্শন দেখাইলেন, জাহান্নাম দেখাইছেন, জান্নাতের দৃশ্য দেখাইছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি সেইখানে জান্নাত এবং জাহান্নাম দুটাই দেখতে পাইছি। এগুলো বর্ণনা, মেরাজের বর্ণনাগুলো এক এক হাদিসে এক একভাবে আছে, মানে এই বর্ণনাগুলোর একটু গড়বড় হয়ে গেছে, মানে এক একটা করে হাদিস এত বড় যে তিন চার পাঁচ পৃষ্ঠা পর্যন্ত এক একটা করে হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা যে হাদিসটা তিনি বর্ণনা করছেন, মানে প্রায় পাঁচ সাত পৃষ্ঠা হবে, এত বড় হাদিস। আপনাদের সামনে এই একটা হাদিস নিয়ে যদি ওয়াজ করতে যাই অনেক সময় লাগবে, একটা হাদিস। তো কোন কোন হাদিসে মানে জানা যায় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক জান্নাত আর জাহান্নাম দেখাইছেন সিদরাতুল মুনতাহা। কোথায় দেখাইছেন? সিদরাতুল মুনতাহা। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমাকে জাহান্নামে দেখানো হলো যে কিছু মানুষের জিহ্বা আগুনের কেসি দিয়ে কর্তন করা হচ্ছে। বলেন কিসের কেসি দিয়ে?
আগুন
আগুনের। জিবরাইলকে বললাম যে এরা কারা? জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এরা হচ্ছে আপনার উম্মতের ওই লোকগুলা যারা আপনার উম্মতের মধ্যে বক্তা ছিল। বলেন কি ছিল? বক্তা। যারা খতিব ছিল, এই খতিব আর বক্তাদের জিহ্বা কাটা হচ্ছে আগুনের কাছে দিয়া। হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেন যে তারা মিথ্যা কথা বানায়া বানায়া মানুষের সামনে ওয়াজ করত। আছে না কিছু বক্তা মিথ্যা কথা বলে বলে ওয়াজ সাজায়, ওয়াজ বানায়া মানুষকে বিভ্রান্ত করে, আছে না এরকম বক্তা?
আছে, আছে,
আবার এমন বক্তা আছে হয় নামাজের ওয়াজ করতেছে কিন্তু বক্তা নিজে নামাজের নামাজ পড়ে না, আছে না?
আছে।
মিথ্যার বিরুদ্ধে ওয়াজ করতেছে, আবার বক্তা একশোর মধ্যে প্রায় একশোটাই মিথ্যা কথা কয়, এমন বক্তাও আছে। হয়তো আপনারা জানবেন না, মনে করেন যে এটা সব আল্লাহর ওলি, আমরা দুটো ভাষা করি, এত মিথ্যা কথা বলে ধারণার বাইরে। হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের যারা বক্তা, এই বক্তাদের জিহ্বা কর্তন করা হচ্ছে, কেননা তারা মানুষকে যেটা উপদেশ দিত সেই উপদেশ তারা নিজেরাই পালন করত না, নিজেরাই পালন করত না, যার কারণে আল্লাহ পাক তাদের আগুনের কেসি দিয়ে জিহ্বা কেটে দিচ্ছেন আল্লাহর ফেরেশতারা।
পালন।
নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ।
সম্মানিত ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে জাহান্নামে একটা গর্ত আছে, ওই গর্তে জাহান্নামী বান্দাকে যখন ফেলানো হবে, ফেলানোর সাথে সাথে তার পেটের যে নাড়ি ভুঁড়ি আছে এগুলো বের হয়ে যাবে, নাড়ি ভুঁড়ি বের হয়ে যাবে। এই নাড়ি ভুঁড়ি হাতে করে নিয়ে এই লোকটা কিয়ামতের ময়দানে এইভাবে বেড়াবে, তার হাতে থাকবে নাড়ি ভুঁড়ি।
কোন মানুষের এই অবস্থা হবে? দুনিয়ায় যারা আলেম ছিল, আলেমদের আল্লাহ পাক এই অবস্থা করবেন। যে আলেম লিমা তাকুলুনা মা লা তাফআলুন, নিজে বলছে কিন্তু কাজ করে নাই, মানুষকে উপদেশ দিয়েছে সেই উপদেশ অনুযায়ী আমল করে নাই নিজে।
ঠিক।
আজকে ভাই একটু খেয়াল করেন তো, এত ওয়াজ মাহফিল হচ্ছে, মানুষের কেন পরিবর্তন হয় না? কারণ যে বক্তা আমাকে আপনাকে ওয়াজ শোনাচ্ছে সেই বক্তাই আগে পরিবর্তন হয় নাই।
ঠিক।
সেই বক্তার কথাগুলো তো দিল থেকে আসে না, আসে মুখ থেকে। বলেন কোত্থেকে আসে? মুখ থেকে, জবান থেকে আসে। অন্তর থেকে যদি কথা আসতো তাহলে যারা শ্রোতা তাদের অন্তর পর্যন্ত এই ওয়াজগুলো পৌঁছায় যাইত।
ঠিক।
বক্তার কথা আসে মুখ থেকে, এই জন্য আমাদের কান পর্যন্ত আসে, অন্তর পর্যন্ত পৌঁছে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই বক্তারা কিয়ামতের ময়দানে হাতের মধ্যে ভুঁড়ি নিয়ে ঘোরাঘুরি করবে, লোকেরা তাকে দেখে অবাক হয়ে যাবে। আরে ব্যাপার কি হুজুর, আপনার কেন এই দশা আজকে, আপনার এই অবস্থা কেন? আপনি আমাদেরকে ওয়াজ শুনাইছিলেন, আমরা তো আমল করে আল্লাহ পাক তো আমাদেরকে জান্নাত দিয়েছেন, কিন্তু আপনার এই অবস্থা হইল কেন? বক্তার এই অবস্থা হবে, নারী বুড়ি সব বের হয়ে যাবে, লোকজন অবাক হয়ে যাবে যে আপনি আমাদের সামনে ওয়াজ করতেন, উপদেশ দিতেন, কিন্তু কিয়ামতের ময়দানে আজকে আপনার এই অবস্থা দেখতেছি কেন, জাহান্নামের এই অবস্থা কেন দেখতেছি? তারা বলবে যে আমি ঠিকই তোমাদেরকে উপদেশ দিয়েছিলাম, কিন্তু নিজে সেই উপদেশ অনুযায়ী চলি নাই, যার কারণে আল্লাহ পাক আমার এই অবস্থা করেছে।
ঠিক।
আতামুরুনা আন-নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাবা আফালা তাকিলুন। আল্লাহ পাক বলছেন তোমরা কি মানুষকে উপদেশ যা দিচ্ছ, মানুষকে উপদেশের কথা বলতেছো, অথচ সেই উপদেশ নিজে ভুলে যাচ্ছ, নিজে পালন করতেছো না, অথচ তোমরা কোরআন তেলাওয়াত করতেছো, মানুষের সামনে ওয়াজ করতেছো, কিন্তু তোমরা বোঝো না। আল্লাহ পাক বক্তাদেরকে বলতেছেন তোমরা বোঝো না, আফালা তাকিলুন, খালি ওয়াজ করে বেড়াচ্ছ, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার এত টাকা লাগবে, এর কম যাব না। আসলে এই বক্তা আছে না?
আছে।
এই বক্তা আছে। আমরা শ্রোতা, আমাদেরও অনেক সমস্যা আছে, আছে না? সমস্যা আছে আমাদের। আমাদের টেন্ডেন্সি এখন অন্য, আমরা খুঁজি ভাইরাল বক্তা। আমি লক্ষ্য করে দেখছি কয়েকটা ভাইরাল বক্তার ওয়াজ শুনি, দুই একটা বাদে অধিকাংশ ভাইরাল বক্তা খালি প্রেম ভালোবাসা নিয়ে ওয়াজ করে। মানে উনি মনে হয় যেন প্রেম বিশেষজ্ঞ, কোরআন হাদিসের আলোচনা নাই, শুধু প্রেম নিয়ে আলোচনা। আছে না ভাই, এইরকম বক্তা আছে না?
আছে।
তো যে বক্তা নিজে প্রেম ভালোবাসা নিয়ে রেগুলার গবেষণা করে, বলে তার দিয়ে মানুষের কি হেদায়েত হবে? আরো উদ্বুদ্ধ হচ্ছে প্রেম ভালোবাসার দিকে। আবার কিছু বক্তা আছে চিত্র জগতের নায়িকাদেরকে নিয়ে তারা গবেষণা করতেছে। চিন্তা করছেন, চিত্র জগতের নায়িকা নিয়ে গবেষণা করে যে অমুক নায়িকা এত সুন্দর। বক্তা হয় স্টেজে কোরআনের মাহফিলে বসে কোন নায়িকা কিরকম তার রূপের বর্ণনা দেয়। নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ।
আচ্ছা, এই বক্তাদের কমন সেন্স আছে না নাই যে আল্লাহ পাক বলছে আবারা তাকুলুন, তোমরা কিচ্ছুই বোঝো না? আসলে মনে হয় এই বক্তারা বোঝেই না কিছু। আরে বেটা, তুমি যখন একজন নায়িকার নাম উচ্চারণ করবে, তোমার এই ওয়াজটা কোটি কোটি মানুষ শুনবে, আর কোটি কোটি যুবক ওই নায়িকার নাম দিয়ে সার্চ করবে ইউটিউবে। করবে কি করবে না বলেন তো?
ঠিক।
কথা বলেন, করে কি করে না?
হ্যাঁ।
বক্তা নায়িকার রূপের বর্ণনা দেয়, যুবকরা ওই নায়িকার নামই জানে না, জীবনে শুনি নাই ওই নায়িকার নাম, বক্তার মুখে শুনতেছি এই নায়িকার নাম। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এগুলো দেখাইছেন মেরাজের রজনীতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। সময় শেষ নাকি? তো যাই হোক, আজকে আমরা আরো আরো আলোচনা করবো ইনশাআল্লাহ, আরো অনেক তথ্য আছে বাদ মাগরিব আজকে আলোচনা হবে লাইলাতুল মেরাজ আজকে। আর পরিশেষে এতটুকু বলি যে এই মেরাজকে কেন্দ্র করে কিন্তু কোনো আমল নাই, বুঝতে পারছেন? অনেকে রোজা রাখে, মেরাজকে কেন্দ্র করে কোনো রোজা রাখা যাবে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার সময় এক ব্যক্তি রোজা রাখছিল, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তার টানি ধরিয়ে তার রোজা ভাঙিয়ে দিয়েছে। তুমি পাইছো কই? হ্যাঁ, শবে মেরাজ উপলক্ষে তুমি রোজা রাখো না। তো অনেকে আমাদের মাঝে আছে এটাকে কেন্দ্র করে রোজা রাখে, এই রাতকে কেন্দ্র করে বা দিবসকে কেন্দ্র করে রোজা রাখে। হ্যাঁ, আপনি যদি এমনিতে রোজা থাকেন, রজব মাসে রোজার অনেক ফজিলত আছে, ঘটনাচক্রে পড়ে গেছে, সেটা ভিন্ন কথা, কিন্তু এই দিনকে কেন্দ্র করে আমাকে এই আমলগুলো করতে হবে, এই কাজগুলো করা যাবে না। সম্মানিত ভাইরা, তো সময় যেহেতু শেষ, আমরা ইনশাআল্লাহ আরো বিস্তারিত আলোচনা করবো বাদ মাগরিব। আপনাদের দাওয়াত রইল। আর যারা চার রাকাত সুন্নাত পড়ে সুন্নাত আদায় করে নেন।